দক্ষিণ এশিয়ার সব থেকে বড় হ্রদ বাংলাদেশের রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদ। মাত্র অর্ধ শতাব্দী আগেও রাঙ্গামাটি জেলায় এই হ্রদের কোনো অস্তিত্বই ছিল না। কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করার ফলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষিজমি পানিতে তলিয়ে গিয়ে এই হ্রদের সৃষ্টি হয়। মানুষের সৃষ্টি এই বিশাল কৃত্রিম হ্রদটি কিভাবে তৈরি হয়েছে তা জানাবো এই পর্বে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল বাটনে ক্লিক করে রাখুন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পার্বত্য জেলা রাঙ্গামাটি। চট্টগ্রাম বিভাগের অধীনে এটি সবথেকে বড় জেলা। রাঙ্গামাটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মায়ানমার দুটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই হ্রদটি একটি কৃত্রিম হ্রদ। মূলত রাঙ্গামাটি জেলায় এর জলধারাটি সীমিত, যার অন্তর্ভুক্ত উপজেলাসমূহ হচ্ছে রাঙ্গামাটি সদর, কাপ্তাই, ননিয়ারচর, লংগদু, বাঘাইছড়ি, বরকল, জুরাইছড়ি ও বিলাইছড়ি উপজেলা। কর্ণফুলী নদীর পানি দিয়ে বিদ্যুৎ তৈরির জন্য তৎকালীন ইংরেজ সরকার উনিশশো ছয় সালে সর্বপ্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের সম্ভাব্যতা যাচাই করে। পরবর্তীতে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে উনিশশো ছাপ্পান্ন সালে কাপ্তাই বাঁধ নির্মাণ কাজ শুরু করে এবং যার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বাষট্টি সালে। ছয়শো সত্তর দশমিক পাঁচ মিটার দৈর্ঘ্য ও চুয়ান্ন দশমিক সাত মিটার উচ্চতার এই বাঁধটি নির্মাণ করে ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি। কাপ্তাই লেকের সর্বোচ্চ গভীরতা বত্রিশ মিটার এবং সর্বনিম্ন গভীরতা পনেরো পয়েন্ট পাঁচ মিটার। গড় গভীরতা হচ্ছে নয় মিটার। রাঙ্গামাটি বরকল উপজেলার সুবলংয়ের কাছে সর্বপ্রথম বাঁধ নির্মাণের পরিকল্পনা থাকলেও সেখানে বাঁধ নির্মাণ করতে গেলে ভারতের মিজোরামের কিছু অংশ তলিয়ে যাওয়ার আশঙ্কা থাকায় তৎকালীন ভারত সরকারের আপত্তির মুখে পরবর্তীতে কর্ণফুলী নদীর আরও ভাটিতে এই বাঁধটি নির্মাণ করা হয়।
উনিশশো সত্তর সালে ফার ইস্টার্ন ইকোনমি ম্যাগাজিনের একটি প্রতিবেদনে বলা হয়, কর্ণফুলী বাঁধ নির্মাণ প্রকল্পে ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণ হিসাবে একান্ন মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দেওয়া হলেও তৎকালীন পাকিস্তান সরকার শুধুমাত্র দুই দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার ক্ষতিগ্রস্তদের মাঝে বন্টন করে। বর্তমানে কাপ্তাই লেক রাঙ্গামাটি জেলার একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসাবে বিবেচিত। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে দুইশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি মানুষের সৃষ্টি এই কৃত্রিম লেকে প্রচুর পরিমাণে মিঠা পানির মাছ চাষ হয়। প্রতি বছর প্রায় সাত হাজার টনের বেশি মাছ উৎপাদন হয় এই লেক থেকে। কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করার ফলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষিজমি তলিয়ে যায়, যা ওই এলাকার কৃষিজমির প্রায় চল্লিশ শতাংশ। এছাড়া সরকারি সংরক্ষিত বনের উনত্রিশ বর্গমাইল এলাকা এবং অশ্রেণীভুক্ত দুইশো চৌত্রিশ বর্গমাইল বনাঞ্চল ডুবে যায়। বসবাসচ্যুত হয় প্রায় আঠারো হাজার পরিবারের এক লক্ষ মানুষ। বাঁধ নির্মাণের পূর্বে রাঙ্গামাটি জেলার দুইশো পঞ্চাশ বর্গমাইল এলাকা ডুবে যাওয়ার পূর্বাভাস দেওয়া হলেও বাঁধ নির্মাণের পরে তিনশো পঞ্চাশ বর্গমাইল এলাকা তলিয়ে যায়। গবেষকেরা মনে করেন, আনুমানিক নব্বই বছর পর এই লেকের তলদেশে পলিপাথরের আস্তরণে লেকটি পুরোপুরি মাছ চাষের অনুপযোগী হয়ে যাবে। কাপ্তাই লেকের মাধ্যমে পুরা রাঙ্গামাটি জুড়ে একটি বৈচিত্র্যপূর্ণ দীর্ঘ জলপথের সৃষ্টি হয়েছে। আগে যেখানে রাঙ্গামাটির অনেক জায়গায় যেতে সারাদিন বা তার চেয়েও বেশি সময় লাগতো, সেখানে স্পিডবোট বা ট্রলারে করে খুব সহজেই কয়েক ঘন্টার মধ্যেই যেতে পারবেন।
কাপ্তাই লেককে ঘিরে মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপরে রয়েছে সেই বিখ্যাত ঝুলন্ত সেতু, যা সিম্বল অফ রাঙ্গামাটি নামে বেশ পরিচিত। এখানে রয়েছে সুবলং ঝর্ণা, পলওয়েল পার্ক ছাড়াও বিভিন্ন পর্যটন স্থান। এছাড়াও রাঙ্গামাটিতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। রাঙ্গামাটিতে কি কি দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো দেখতে কেমন, কিভাবে যাবেন, কি খাবেন এবং কিভাবে ঘুরে দেখবেন, বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে পাশের দেওয়া বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এতে করে আমার পরবর্তী আপলোডকৃত ভিডিও খুব সহজেই পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।